আয়াত ৬৭। ওয়াইদ ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারাতান ক্বালু আতাত্তাখিযুনা হুজওয়ান ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। অনুবাদ: আর স্মরণ কর, যখন মূসা তার জাতিকে বললেন, আল্লাহ তোমাদেরকে একটি গাভী জবেহ করার আদেশ দিয়েছেন। তারা বলল, তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করছ? মূসা বললেন, আমি অজ্ঞদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর আশ্রয় চাই। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এই ঘটনার সংক্ষিপ্ত বিবরণ এই যে, ইসরায়েল বংশধরদের মধ্যে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। হত্যাকারী কে তা জানা কঠিন হয়ে দাঁড়ায়। তখন আল্লাহ তাদেরকে একটি গরু জবেহ করতে নির্দেশ দেন। ইসরায়েল বংশধরেরা কোনো বাদানুবাদে প্রবৃত্ত না হলে এত সব শর্ত ও আরোপিত হতো না, বরং যে কোনো গরু জবেহ করলেই তাদের উদ্দেশ্য সিদ্ধ হতে পারত। কিন্তু তারা প্রশ্ন করে বিভিন্ন শর্ত আরোপ করে নেয়। শেষ পর্যন্ত তারা সেটা করতে সমর্থ হয়। তারপর গরু জবেহ করার পর মৃতদেহে সে গরুর গোশতের টুকরো স্পর্শ করাতেই সে জীবিত হয়ে যায় এবং হত্যাকারীর নাম বলে তৎক্ষণাৎ আবার মারা যায়। ইবনে কাসির থেকে সংক্ষিপ্ত।